আল্লাহ পাকের গজব এমন আসলো আমেরিকার মাটিতে, সেই জায়গাতে আল্লাহ পাক এমন গজব ঢেলে দিলেন, থাকতে পারে নাই, থাকতে পারে। তাদের কোটি কোটি আরব আরব মিলিয়ন মিলিয়ন ডলার ডলার টাকা পয়সা বাড়ি করে সবকিছু আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছে। ইতিহাস হয়তো আপনারা জানেন, এক জঙ্গলের মধ্যে গাছে ঘষা ঘষা লেগে এক জায়গায় আগুন সৃষ্টি হলো, সেই জায়গা থেকে গাছে আগুন লাগলো, আবার সেই আগুনটা যেতে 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 অন্য গাছে লাগলো, এই আগুন আবার অন্য ঝাড়িতে লাগলো, এই ঝাড়ি থেকে আবার অন্য ঝাড়িতে, ওই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ। আল্লাহ পাকের এমন একটা আযাব চলে আসলো। ভাই, এটাকে আযাব ছাড়া রহমত তো বলতে পারি না, এটা তো এক ধরনের আযাব। যেই জায়গায় বেহায়াপনা আর নোংরাতে যেই জায়গায় ভরেছিল, আর ইসরায়েল যখন ইসরায়েল যখন হামাসকে আর ইসরায়েল যখন ইরানের বিরুদ্ধে যখন যুদ্ধের ময়দানে লিপ্ত হয়েছিল, ইসরায়েল হামাসের মাটিতে গাজায় মুসলমানদেরকে একবার নিরীহ মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার করতেছিল, আর মুসলমানরা থরথর করে কেঁপে কেঁপে সেই জায়গায় বোমা আর বারুদের আঘাত খেয়ে খেয়ে তারা ছিল। আর এই জায়গায় সবচেয়ে যেটা বড় সহযোগিতা ছিল তা হচ্ছে আমেরিকা, তা ছিল সবচেয়ে বড় আমেরিকার। আর এই জায়গায় আল্লাহ পাকের রহমত দিবেন কোনোদিন হতে পারে না, it's impossible, it's impossible, কোনোদিন হতে পারে না। আল্লাহ পাক সেই জায়গায় এমন গজব ঢেলে দিলেন, এটা রহমত তো আমি কোনোদিন বলতে পারি না, এ কথা গজব ছাড়া হতেই পারে না। আল্লাহ পাক এমন গজব দিলেন, এমন গজব দিলেন, গাছে গাছে আগুন তো ঘষা লাগলোই লাগলো, আবার আল্লাহ পাক তিনি একটা হাওয়া সৃষ্টি করলেন। এমন হাওয়া, এমন হাওয়া যে গাছের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকবে এমনটা নয়, এই আগুনের এই আগুনের মধ্যে একটা হাওয়া যে সৃষ্টি হলো, এই হাওয়ার মাধ্যম দিয়ে আগুন চলে গেল লস এঞ্জেলসের দাবানল শহরে চলে গেল। আর এই জায়গায় হলিউডের যত নায়ক নায়িকা, যত গুন্ডারাজ ছিল, এই সমস্তদের বাড়ি ঘর পুড়িয়ে একেবারে একাকার করে দিল। আমেরিকার সে লস এঞ্জেলসের দেবান দাবানল শহরের একেবারে বরবাদ করে দিল, ধূলিসাৎ করে দিল। আর একদিকে আপনি মনে করেন যেই জায়গা গাজার মাটিতে উপস্থিত যারা ছিল, গাজার মাটিতে উপস্থিত থাকায় মুসলমানরা যেমন ঘর ছাড়া করে দিয়েছে, ঘর যেমন তারা এদিক থেকে ওদিক তাদের ঘরগুলো যেমন জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে, আল্লাহ পাকের গজব এমন আসলো আমেরিকার মাটিতে, সেই জায়গাতে আল্লাহ পাক এমন গজব ঢেলে দিলেন, থাকতে পারে নাই, থাকতে পারে। তাদের কোটি কোটি আরব আরব মিলিয়ন মিলিয়ন ডলার ডলার টাকা পয়সা বাড়ি করে সবকিছু আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছে। এটা আল্লাহ পাকের মারনা তো আর কি। ভাই, আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, সেটা যদি জ্বলে পড়ে ছাই হয়ে যায়, তাহলে এটা কি? এটা আল্লাহর একটা মারনা তো আর কি।
অবশ্যই। সুতরাং মনে রাখবেন, আল্লাহ পাক ছাড় দেয়। কিছুক্ষণ আগে আপনারা শুনতেছিলেন মৌলানা আব্দুল করিম সাহেবের মুখ থেকে যে আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয় কিন্তু মনে করিয়েন না যে ছেড়ে দিয়েছে। ভাই, আজ तुम्हारी बारी तो कल फिर उसकी बारी ये आना ही है। इस्लाम वो पौधा है कि जितना काटोगे उतना हरा होगा, जितना तुम तराशोगे उतना ही उभरेगा। ইসলামের সঙ্গে যতটাই তুমি দুশ্মন করার চেষ্টা করবা, কোনোদিন ঠেকিয়ে তুমি পারবে না। ভাই, ইসলাম একটা আলাদাই ধর্ম। আল্লাহ পাক তিনি জানিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Allah likes only one religion and that called to Islam. When you look in this world, in that time you look that in this world a lot of religion counted, but from them Allah likes only one religion and that called to Islam. আমরা সবাই জানি যে আল্লাহ পাকের কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে এই দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। তবে একটা কথা সত্য, এই জায়গায় আল্লাহ পাক যদি কাউকে মারার ইচ্ছা পোষণ করেন, পৃথিবীর মানুষের কারো ক্ষমতা নেই যে তাকে বাঁচিয়ে দেয়। আর আল্লাহ পাক যদি ইচ্ছা করেন যে না তাকে বাঁচাবো, তাহলে পৃথিবীর সমস্ত বেঈমানেরা তার পিছন যদি লেগে যায় যে না তাকে মেরে ফেলবো, আপনাদের কারোই মতো কোন রকমের কেউ সেই জায়গায় কোন রকমের চেষ্টা চালাতে পারবে না।